আপনারা দেখায় অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের ফার্নিচার। এখান থেকে কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচার নিতে পারবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে এনে যে দর দাম গুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন কোনটার কি দাম। এই যে আমার সামনে যে একটা ওয়াল শোকেস দেখতেছেন, এই ওয়াল শোকেসটা যদি কেউ নিতে চান, এই ওয়াল শোকেসটার দাম পড়বো মাত্র 25,000 টাকা। ডেলিভারি থাকবো ফ্রি ডেলিভারি। নিচে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, উপরে চারটা পাল্লা, মাত্র 25,000 টাকা হলে এটা পাওয়া যাবেন। এই যে হলো একটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা যদি কেউ নিতে চান, এটা দুই পাশে কিন্তু দুইটা বারিন্দা আছে, মাঝখানে আবার একটা আলমারি মডেল। এই ড্রেসিং টেবিলটার দাম পড়বো মাত্র 24,000 টাকা। ডেলিভারি সবই ফ্রি থাকবো আজকে। এই যে এনে একটা দেখতেছেন ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটা কিন্তু দুই সাল মডেলের। এই ওয়াল শোকেসটা যদি কেউ নিতে চান, এইটার দাম পড়বো মাত্র 27,000 টাকা। এই জন্য একটা আলনা, এই আলনাটা যদি কেউ নিতে চান, দাম পড়বো মাত্র 7,000 টাকা। এই নিয়েও কিন্তু একটা বিস্কিট মডেলের, কেউ কয় পাড়ি মডেলের, দুই পাশে দুইটা ডয়ার, মাঝখানে স্লাইডিং গ্লাস, 2 ইঞ্চি সলিডের ভিতরে এটা। এই খাটটা নিচ পর্যন্ত কাঠ পিছনে, এই খাটটার দাম পড়বো মাত্র 20,000 টাকা। এই যে একটা ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটা যদি কেউ নিতে চায়, 6 ফুট বাই 7 ফুট, গোলাপে ভরপুর, leg side head side same to same কাজ, দুই পাশে দুইটা ডয়ার। এটা কিন্তু হাতর বাটাল দেখ কোবায় কোবায় এই যে গোলাপি তৈরি করছে, ভরপুর গোলাপ। যারা গোলাপ পছন্দ করেন তারা কিন্তু এই খাটটা নিতে পারেন। এই খাটটার দাম পড়বো মাত্র 30,000 টাকা। ম্যাট্রেস সহ কেউ নিতে চাইলে দাম পড়বো 35,000 টাকা। ডেলিভারিটাও ফ্রি পাওয়া যাবে। এই যে এনে দেখতেছেন একটা সোফা সেট 2-2-1 5 সিটের। এই সোফা সেটটা চিংড়ি মডেল, কেউ কেউ হাতিসুর মডেল। এটা কিন্তু সামনে বক্স করা, এই যে সাইডেও হাতার সাইডে যাও ডিজাইন, টি টেবিলের সব জায়গায় ডিজাইন। এই সোফা সেটটার দাম পড়বো মাত্র 25,000 টাকা। ডেলিভারিও ফ্রি থাকবো। এই যে এই একটা খাট, এই খাটটা এক কলসি মডেলের, এক কলসি মডেলের খাটটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বো মাত্র 21,000। এই যে একটা লাভ মডেলের খাট, এই লাভ মডেলের খাটটা যদি কেউ নিতে চান, ভালোবাসার লাভ, I love you খাট, 2 ইঞ্চি সলিডের ভিতরে দাম পড়বো মাত্র 21,000 টাকা। এটা কিন্তু নিজে ব্যবহার করতে পারবেন, ভালোবাসা মানুষকে উপহার হিসেবে দিতে পারেন ভালোবাসা দিবস উপলক্ষে। এই খাটটার দাম পড়বো মাত্র 21,000 টাকা। ডেলিভারিটাও ফ্রি পেয়ে যাবেন, এটাই বাস্তব। এই যে এখানে একটা ফোম কাটিং খাট, এই ফোম কাটিং খাটটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বো কিন্তু মাত্র 20,000 টাকা। ডেলিভারিও ফ্রি থাকবো। এই যে একটা সূর্য মডেলের খাট, এই খাটটা যদি কেউ নিতে চান, এই খাটটার দাম পড়বো মাত্র 21,000 টাকা। ডেলিভারি ফ্রি থাকবো। এই যে দেখতেছেন আরেকটা খাট, এই ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটা কিন্তু 6টা চেয়ার সহ 10 মিলি টেম্পার গ্লাস। এই ডাইনিং টেবিলটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বো মাত্র 33,000 টাকা। এই যে একটা ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বো মাত্র 20,000 টাকা, ডেলিভারিও ফ্রি থাকবো। এই যে একটা ড্রেসিং টেবিল, ঘরের সিস্টেম ড্রেসিং, এই ড্রেসিং টেবিলটার দাম পড়বো মাত্র 11,000 টাকা। এই যে একটা আপেল মডেলের খাট, এই খাটটা যদি কেউ নিতে চান এটার দাম পড়বো মাত্র 21,000, ডেলিভারিটাও ফ্রি থাকবো। কেউ যদি ফার্নিচার নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আয় পারবেন, আয় দেখে অন্য বাচ্চা নিতে পারবেন। ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখানোর জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।